সংসার সামলাতে সামলাতে একটা মেয়ের জীবন যে কীভাবে পার হয়ে যায় তা আমরা কেউ বুঝতে পারি না। জীবনের সব শখ আহ্লাদ সব কিছু সংসারের মধ্যেই দিয়ে দিতে হয়। স্বামীর জন্য করতে হয়, শ্বশুর শাশুড়ির জন্য করতে হয়, সন্তানের জন্য করতে হয়, সবার জন্য করতে করতে নিজের জন্য সেই সময়টুকু থাকে।
এই
যে আমরা মেয়েরা সংসারের এত কাজ করি, যদি কারো কাছ থেকে কাজের বিনিময়ে একটু সুনাম পায় তখন কতই না খুশি লাগে। কিন্তু সংসারের মানুষেরা সুনাম করবে কেন? এরা তো যতই করে না কেন এদের কাছে কোনো নামই নেই। তো কী অবস্থা সবার? আজকে ঘরে কিছু অতিথি আসবে, তাদের জন্য সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিলাম। আর এদিকে আমি রান্নাবান্নার জন্য সব রেডি করে নিয়েছি, কারণ অনেক আইটেম রান্না করতে হবে।
রেডি করে
আমি প্রায় 8-9 রকমের আইটেম রান্না করেছি। তো এত কিছু তো রান্না করতে অনেক সময়ের প্রয়োজন। তো এই জন্য আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, আর আমার রান্নাও প্রায় হয়ে গেছে। তো এদিকে আমি মাছ রান্না করেছি কয়েক রকমের, তারপরে হচ্ছে মাংস রান্না করেছি। আর রান্নার ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই, কারণ প্রচুর চাপে ছিলাম, ঝামেলা ছিল। তো সেজন্য তোমাদেরকে একদম রান্না কমপ্লিট হওয়ার পর তারপর হচ্ছে রান্নার ভিডিওগুলো শেয়ার করতেছি। এই যে দেখো, এখানে আমার মাছটা হয়ে